আসসালামু আলাইকুম, আমি Nasrin জাহান dipa। শিক্ষক আলোর দিশারি, তারা নিজেরা পড়ে আমাদেরকে আলোকিত করে, আমাদেরকে শেখায়, যেন আমরা তাদের থেকে আরও উচ্চ পর্যায়ে যাই। তারা আমাদেরকে উচ্চ পর্যায়ে দেখলে তারা খুশি হয়, তাদের জীবনের সার্থকতা এটাই। আর আমরা সেই শিক্ষকগণদেরকেই অসম্মান করছি, বেয়াদবি করছি, তাদের গায়ে হাত তুলে তাদেরকে বাধ্য করছি পদত্যাগের জন্য। এটা কি আমাদের আসলেই ভদ্র সমাজ? বা এত বছর কি আমরা আসলেই শিক্ষিত হতে পেরেছি? কিছু কিছু এসব যে শিক্ষার্থীরা যারা যারা করছে, তাদের জন্য পুরা সমাজ আজকে আমরা লজ্জিত। কেন? আজকে আমার বলতে লজ্জা বোধ করে যে আমি একজন শিক্ষার্থী, আমি একজন ছাত্রী। কোনো শিক্ষকের যদি অপরাধ থেকে থাকে, তার যথেষ্ট প্রমাণ এবং ডকুমেন্ট সহ প্রশাসনিকের কাছে সে ইয়া করুক, লিখিত দিক যে আমাদের এই শিক্ষকের সমাজ তাদের এ ধরনের ইয়া আছে। কিন্তু কোনো শিক্ষার্থীর রাইট নাই যে তার শিক্ষককে অসম্মান করবে, তার শিক্ষকের গায়ে হাত তুলবে। তাদের উপরের প্রশাসনিক কর্মকর্তারা আছে, তাদের মাধ্যমে স্টেপ হবে। তাহলে আমরা কেন আমাদের নিজেদেরকে আমরা দোষারোপ করছি? কেন কিছু কিছু মানুষদের জন্য আজকে আমাদের গোটা সমাজ আমরা আজকে লজ্জিত? তাই আমি সকলকে অনুরোধ করব, যদি কোনো শিক্ষকের দোষ থেকেও থাকে, আইনিগতভাবে তারা স্টেপ নিক, কিন্তু তারা যেন এই বেয়াদবি থেকে, এই অসম্মান থেকে বিরত থাকে। এই অসম্মান শুধু শিক্ষকদের নয়, গোটা সমাজের।